হ্যালো বন্ধুরা, তো এখন বাজতে চলছে সকাল মোটামুটি 7টা 7:30 এরকম টাইপ, সরি 7টা না, জানি না আমি ঠিক, আমি এখনও মোবাইল দেখিনি, আমি কটা বাজে বলতে পারছি না ঠিকঠাক। তো যাই হোক, আমার কিন্তু এক্সট্রা একটা ব্লগ ভিডিও করা আছে, তো যদি পারি আমি ব্লগটা দিব। আর মানে এই ভিডিওটা যে আমি করব আমার সেরকম কোনো মন ইসে ছিল না, কারণ আমার কিন্তু ব্লগ ভিডিও করা আছে বাবা, হ্যাঁ ব্লগ ভিডিও করা আছে, আমি ব্লগ ভিডিওই দিব। কিন্তু এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে। বেশ কিছুদিন ধরে না, বেশ কয়েক মাস ধরে আমি কিছু কথা সহ্য করতে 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 আজকে আমি এই পরিস্থিতিতে এসে আমার কিন্তু ভিডিও করতে আমি বাধ্য হচ্ছি। কারণ একটা মানুষ যখন কোনো কিছু ছড়ায় তখন সে বুঝতে পারে না যে সেই জিনিসগুলো ছড়ালে কি ধরনের কি হবে না হবে, কিন্তু যখন জিনিসটা ছড়িয়ে যায় না, তারপরে কিন্তু বহুত কথা শুনতে হয় যার ব্যাপারে এরকম জিনিস ছড়ানো হয় বা কিছু। সেরকমটা আমার বরের নামেও আর কি ছড়িয়েছে। সরি, বেশ কয়েক মাস আগে তোমরা একটা গুজব শুনেছো, দুটা তিনটা নাম ভেসে এসেছে, আমার নাম প্লাস আরও দুজন ক্রিয়েটারের নাম ভেসে এসেছে। তো যার ফলে কি হয়েছে বলো তো, তাদের থেকে বেশি আমার বরকে এখানে মানে টার্গেট করা হয়েছে। তো আমার কমেন্ট বক্সেও পুরো ভর্তি কমেন্ট চলে এসেছিলো যে কেন তানিশ দাদা কি অন্য কোনো কারোর সাথে কোনো সম্পর্কে আছে কি না। তা কিন্তু তবুও এই নিয়ে অনেক অনেক কথা হয়েছে, আমার কমেন্ট বক্স, তাদের কমেন্ট বক্স, প্লাস এখনও অবধি সেই জিনিসগুলো আমাদের শুনতে হচ্ছে, বেসিক্যালি আমাকে শুনতে হচ্ছে। অনেক ক্রিয়েটার এগুলো নিয়ে ভিডিও করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার এগুলো নিয়ে অনেক ভিডিও করেছে। তো ভিডিও করার ফলে এখনও সেগুলোর কমেন্ট আসে আর কি। যখনই তাদের কোনো রকম ভিডিও করা হয় তখন তাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করে, তখন আর কি সেই কমেন্টেও কিন্তু মাঝে মাঝে দেখি যে বলা হয় যে আমার বরের নাম তুলে যে তার সাথে সম্পর্ক, হ্যান তাহলে খুব বাজে লাগে আমার এগুলো শুনতে। এখনও আমাকে এই মুহূর্তেও কিন্তু এখনও কিন্তু কমেন্টে এই কমেন্ট এসেছে যে কি ব্যাপার তানিশ বাড়িতে কি করছে, তানিশের বড় ছেলে হসপিটালে ভর্তি। মানে এত খারাপ লাগে এগুলো কমেন্ট দেখলে, আমি না সত্যি আমি নিতে পারি না। তারপরে সেই কমেন্টের নিচে আরও 3-4টা কমেন্ট, ঠিক আছে, তারপরে আরও কিছু কমেন্ট আমি লাগিয়ে দিচ্ছি, উফ ও আরও কিছু কমেন্ট, এখানে বসো, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, এখানে বসো বাবা। আর আমি মিথ্যা জিনিসটা কোনোদিনও নিতে পারিনি। তো সেই সময় যখন এরকম একটা ঝড় উঠেছিল আমার বরের নামে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে লাইভে আসছিলাম। লাইভে এসেও আমি কিন্তু ভিডিও করে ক্লিয়ার করে দিয়েছি যে না, হ্যাঁ ওই ও আর যাই হোক একটুখানি রাগী, প্রথমে বোঝাইলে বোঝে কম, তারপরে বন্ধুবান্ধবদের সাথে একটুখানি সময় বেশি স্পেন্ড করে, এগুলো ঠিক আছে, এগুলো আমি মানি। আর ওর সাথে আমার যদি ঝগড়া লাগে বা কোনো কিছু নিয়ে মনোমালিন্য হয়, স্বামী স্ত্রী মানেই হবেই, এটা স্বাভাবিক কথা। পৃথিবীতে এমন কোনো স্বামী স্ত্রী নেই যাদের মধ্যে ঝগড়া ক্যাচাল বা এই সমস্ত কিছু বা মনোমালিন্য হয় না। আমার মধ্যে মনে হয় যে এরকম কোনো স্বামী স্ত্রী নেই। তো আমার সাথেও যদি হয়, শুধুমাত্র এটা নিয়েই আমার ওর সাথে ঝগড়া লাগে যে ও বন্ধু বান্ধবদের সাথে বেশি মানে ঘোরাঘুরি এই সমস্ত কিছু বেশি করে, সারাদিন ফোনের মধ্যে ওই বন্ধু বান্ধবদের সাথে। আর আমি জানি ও কথা বললে শুধুমাত্র ওর বন্ধু বান্ধবদের সাথেই কথা বলে, তো ওদের সাথে কথা বলে, তারপরে সারাদিন এই ওয়েব সিরিজ দেখবে, মুভি দেখবে, এগুলো নিয়েই ব্যস্ত থাকে। তো এইগুলো নিয়েই আমার সাথে কিন্তু ওর অশান্তিটা হতো, বা এখনও মাঝে মাঝে টুকটাক যেগুলো হয় ওগুলো নিয়েই হয়। বা কোথাও মন চেলো বন্ধু বান্ধবদের সাথে প্ল্যান করলো, এখানে ও চলে গেল ঘুরতে, ওখানে চলে গেল ঘুরতে, তো এগুলো নিয়ে আমাদের কিন্তু রাগারাগি হয়। তাছাড়া আমি ওর সাথে এরকম সন্দেহমূলকভাবে কোনোদিনও আজ অব্দি ঝগড়া হয়নি আমাদের, কারণ আমি জানি ও কি, ও কোন কাজটা করতে পারে, কোন কাজটা করতে পারে না, সেটা আমি জানি। আর এটাও 100% শিওর ওর সাথে কোনো রকম কোনো থার্ড পার্সনের কোনো সম্পর্ক নেই, না ছিল, না থাকবে, কারণ আমি চিনি ওকে। তো এই আর কি কথা। আর এই যে একটা ওকে নিয়ে গুজব ছড়ানো হয়েছিল যে পরকীয়াতে কেউ লিপ্ত আছে, তার ছোট বাচ্চা আছে, এই যে ক্লিয়ার না করা যে এটা কে, এই ক্লিয়ার না করার ফলে কিন্তু কি হয়েছে বলো তো, যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই ভিডিও দেখে, তারা হয়তো বা ভেবে নিয়েছে, হয়তো না ভেবেই নিয়েছে যে আমার বর এটা করে। তো সেই কারণেই কিন্তু আমাকে অনেক অনেক কমেন্টের সম্মুখীন হতে হয়, এখনও হতে হচ্ছে। এই যে তোমরা সবাই জানো কার ছেলে হসপিটালে ভর্তি, কিন্তু আমার এখানে কমেন্ট আসছে যে তানিশ কেন গেল না তার বড় ছেলেকে দেখতে। সত্যি এত খারাপ লাগছে না এই ধরনের কমেন্ট। আমাদের ভেবে চিনতে অনেক কিছু বলতে হয়, যেহেতু আমাদের ভিডিও প্রায় হাজার হাজার মানুষ দেখে। তো রিসেন্ট আমি কয়দিন আগে একটা ভিডিও দিলাম যে তানিশের সাথে আমার কি নিয়ে একটা মনোমালিন্য হয়েছিল, ভিডিও টাইটেলটা আমি ঠিক মনে নেই, এখানেই বসে ও পিছনে আমি সামনে এরকম বসে আছি। ওই ভিডিওতেও তোমরা যাই কমেন্টগুলো চেক করো, তো ওখানেও কিন্তু কমেন্ট লেখা আছে যে ও
কতগুলো কমেন্ট ডিলিট করে দেওয়া হয়েছে।
তানিশ প্লাস আমার বরের নাম নিয়ে। আর সত্যি কথা বলতে মানুষের ক্যারেক্টার নিয়ে কথা বলা একদমই ঠিক না, যেটা আমি একদমই পছন্দ করি না। মানুষ কম খাও, একবেলা কম খেয়ে থাকো, একবেলা মানে শান্তিতে থাকা, এটা সব থেকে বড় কথা। একবেলা সিদ্ধ ভাত খেয়েও থাকা যায়, কিন্তু নিজের আত্মসম্মান, নিজের সম্মানটা সবার আগে। আমি আজ অবধি কোনোদিনও আমাকে কেউ বলতে পারবে না, ইনফ্যাক্ট আমার বড় আমাকে বলতে পারবে না আমার মানে কোনো সম্পর্কে কোনো টু শব্দ অবধি শুনেছে, কোনো দিনও না, আজ অবধি না। আমি স্কুল কলেজ পড়া অবধি পড়াশোনা করেছি, কোনো দিনও না। আমার ওগুলোর মধ্যে কোনো বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। আমার ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইনস্টাগ্রাম আছে। আমাকে যদি এরকম করে কেউ বাজে কোনো মেসেজ করা বা হ্যালো হাই করে না, আমি ওকে তৎক্ষণাৎ বলে দিই, দেখো এরকম করে হ্যালো হাই করছে কোনো অজানা ব্যক্তি, তুমি ডিলিট করে দাও। কারণ আমার এগুলো ইন্টারেস্ট নেই। আমার সারাক্ষণ ওই বাচ্চার কাচ্চার জ্ঞান জ্ঞান এই সমস্ত কিছু শুনতে শুনতে না আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। আমার ওগুলোর মধ্যে কোনো মানে চাহিদাই নেই। আর রইলো বাকি ভিউজের কথা, তোমরা দেখতেই পারো আমার ভিউজ কীরকম যাচ্ছে। আমার ওগুলো নিয়ে বিন্দুমাত্র বিষয় নেই। আমি বেশি খাই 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 জিনিসটা পছন্দ করি না। দিয়ে হচ্ছে সমস্ত কিছু ও রেডি করতেছে, একটা বালিশ ও দিছে, ও থাকবে, একটাতে আমি থাকবো। ওকে এখন দোদর নেশা উঠছে, ঠিক আছে, সেই জন্য ও পাগল হয়ে গেছে এখন সব কিছু। যে শুয়ে পড়ছে ও। কি কি দরকার দোদো? দাঁড়াও আসতেছি। আর এদিকে দেখো আমার রান্না বলতে এদিকে মাছ রান্না করছি। এটা কি মাছ তোমরা তো সবাই দেখলেই। ওই মাছটা ভাজা না, নর্মাল খালি এমনি ইসে করে ওকে মাছটা রান্না করছি, ঝোল করব, হালকা মাখা মাখা ভালো করবো মাগুর মাছটা। এখানে জল গরম করতে দিয়েছি, ছোটো ছেলের হয়ে গেছে জল গরম। আর এদিকে রান্না করেছি ডালের বড়া আর হচ্ছে মাছ ভাজা। আর নিচে আছে ডালের বড়া করে আলু দিয়ে ঝোল। আউ। আর এখানে আছে রুটি, সকালে বাবা খায়নি, আর আছে মুসুর ডাল। রান্না বান্না হয়ে গেছে।
কি খাচ্ছ, কি খাচ্ছ দেখি বন্ধুরা?
প্রসাদ, প্রসাদ খিচুড়ি। এই দোকানের প্রসাদ প্রতি বছরই টেস্টি হয়। এবছর বাড়িতে পুজো করতে পারলাম না দুই ছেলে নিয়ে, তো তোমাদের দাদা ভাই ওর বন্ধুর দোকানে হচ্ছে গাড়িটা কালকে রাতে দিয়ে এসছে, ওখানে ধুয়ে মুছে পুরোহিত দিয়ে পুজো হয়েছে। ও গিয়ে তারপর ভক্তি টক্তি দিয়ে যে প্রসাদ নিয়ে আসলো, খাচ্ছি। এত টেস্ট হয়, প্রতি বছরই এই দোকানের প্রসাদ নিয়ে আসতে বলি, দারুণ লাগে। সেই টেস্ট হয়। ও বা ঘন্ট করে নাই না, যেহেতু প্রসাদ ওর জন্য বাড়ির কোনো ঘন্ট ঠন্ট নিলাম না, এমনিই খাচ্ছি। দারুণ টেস্ট।
দাদা সুন্দর করে ঘুমোতেছে, তুমি ঘুমোতো।
পিচ্চি পিচ্চি।